আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. Guys, আমরা কিন্তু এখন আছি গ্রামে, আমার সেজো মামার বাসায়। তো সবাই এসেছে, অনেক আনন্দ ফুর্তি হচ্ছে, মজা হচ্ছে। রাতের বেলা সেজো মামি ডিসাইড করেছে যে পিঠা বানাবে। তো অনেক টাইপের পিঠে বানিয়ে খাওয়াবে আমাদের বলেছে। আমরা আরও 2-3 দিন লাস্ট স্টে করব। তো আজকে রাতে ছাইন্না পিঠা বানাবে। ছাইন্না পিঠা বলেন বা মেরা পিঠা, এক এক অঞ্চল ভেদে এক এক নাম বলা হয় এই পিঠাগুলোর। তো যাই হোক, এটা বানানোর জন্য মাটির চুলোতে কিন্তু পিঠাটা বানানো হবে, এটা হচ্ছে বিশেষত্ব। দেখতেই খুব ভালো লাগে। তো পানি দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো। পানিটা ফুটে আসলে পর কনডেন্স মিল্ক তো আপনারা সবাই চিনেন, তো সেই কনডেন্স মিল্কের যে জারগুলো হয়, মানে পট, এই পটের প্রায় এখানে সাত পট চালের গুঁড়ো নেওয়া হয়েছে। তো এই চালের গুঁড়োটা ভালোভাবে পানির সাথে মিক্সড করে একটু টাইম ফুটিয়ে নিয়েছে। এই পিঠাটার বিশেষত্ব হচ্ছে এই যে ময়ামটা করছে, মানে চালের গুঁড়োটা আর কি একটা ডো বানাইছে, এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে যে পিঠার শেপটা দিবে, ছাইন্না পিঠা যেটা বলে, ওটার শেপটা হবে না। একটু অর্ধ সিদ্ধ করতে হয় গোলাটা বানানোর জন্য। তো এরপরে এই গোলার সাথে মিক্সড করা হবে নারকেল গুড়। অনেকে হচ্ছে শুধু হালকা মিষ্টি দিয়ে লবণ অ্যাড করে, নারকেল অ্যাড করে। অনেকে এটার ভিতরে গুড় দেয় না, আবার অনেকে গুড় দেয়। অনেক রকম বানানো যায়, এক একটা টেস্ট এক এক রকম। তো এখানে দেখুন গুড় কেটে নেওয়া হচ্ছে, যে মুচি গুড়গুলো জাস্ট গুঁড়ো করা হচ্ছে, গুড় দিয়েও বানানো যায়। তারপরে এরকম ময়াম বানিয়ে জাস্ট সব ঠিকঠাক করে নিচ্ছে। এরপরে দেখুন এই যে পিঠার সাইজগুলো কিন্তু দিয়ে দিয়েছে, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম উপরে একটা মইন উঠে ছাইন্না পিঠা যেরকম আর কি বানায়, বানিয়ে বানিয়ে রাখা হচ্ছে। সবাই কিন্তু বানাচ্ছে। গ্রামের এই বিষয়গুলা আমাকে খুব টানে। আসলে দেখেন গ্রামের মানুষগুলো কত সরল সোজা হয়, সবাই একসাথে বসে একসাথে সব কিছু, অল্প একটু জিনিস বানালেও কিন্তু এই বাসায় একটু দেওয়া, ওই বাসায় একটু দেওয়া, এই মানে খুবই ভালো লাগে আমার কাছে দেখতে। তো সবাই একসাথে বানাচ্ছে, এক এক হাতে বানানো হচ্ছে। দেখুন আস্তে আস্তে করে কিন্তু এই বানানো হয়ে গিয়েছে। এগুলো আবার ভাপিয়ে একটু টেলে নিয়েছে। কেমন হলো আজকের আমাদের পিঠা? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।